আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। কিন্তু আগামী ছাব্বিশে জুন থেকে তোমাদের এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচে পরীক্ষা শুরু হতে চলেছে, কিন্তু এর বিপক্ষে তারা মানববন্ধন এবং আন্দোলনের ডাক দিতেছে এইচএসসি পঁচিশ ব্যাচ। যেমনটা তোমরা দেখতেছো এখানে একটা ব্যানারও আছে, স্থান হচ্ছে শাহবাগ এবং দাবিসমূহ এখানে তারা উল্লেখ করে দিয়েছে তিন দফা দাবি এবং তিনটা দাবি তাদেরকে মানতে হবে এই বলে তারা হুঁশিয়ারও দিয়েছে। সো সেই কোন তিনটা দাবি সেটা আজকে আমি তোমাদেরকে দেখাবো এবং তোমাদের সাথে জাস্ট এই বিষয়টা শেয়ার করা এবং তোমাদের মতামতটা জানার জন্য এই ভিডিওটা করা। সো শুরুর দিকে আমি তোমাদেরকে বলি যে ভাইয়া কিংবা আপুরা যারা দেখতেছো, তোমরা তোমরা তোমাদের মতামত জানাও যে আগামী যে ছাব্বিশে জুন থেকে যে পরীক্ষাটা হচ্ছে সেটা মোটামুটি কনফার্মই, সেটাকে মানে স্থগিত করা উচিত কিংবা পেছানো উচিত, কিংবা যে দাবি আদায়ের লক্ষ্যে ওরা মাঠে নামতেছে কিংবা মানববন্ধন করতে যাচ্ছে সেটা কি যৌক্তিক কিনা, সেটা জাস্ট তুমি কমেন্টে জানাবা তোমার মতামত। সবারই মতামত আছে, যে যারা মানববন্ধন করতেছে তাদের একটা ওপিনিয়ন আছে, তোমার ওপিনিয়ন আছে। সো তোমরা সকল সকলের মতামতটা কমেন্ট বক্সে জানাতে পারো। সো এটা হচ্ছে তোমাদের আপডেটই বলা যেতে পারে। পাঁচজন, আজকে হচ্ছে সাতজন ঈদুল আজহা। সো এবার তিন দফা দাবিতে, কারণ কেন বলছি আরেকটা কথা, কারণ এখন তো সবাই প্রায় চলে গেছে ঈদে, তখন ঈদ থেকে যখন ব্যাক করবে বেশি দিন লাগবে না, এত বেশি দিন মান মানে স্টুডেন্টসরা থাকে না, সাধারণত তিন থেকে চার দিন পর পরই দেখা যায় যে সবাই ঢাকা ব্যাক করছে কিংবা শহরমুখী হওয়া শুরু হয়েছে। হয়তো আজ সাত তারিখ, সাত তারিখ, আট, নয়, দশ, প্রায় তিন চার দিনের মতো থাকবে, তারপর আবার সবাই চলে যাবে। সো তখন যদি একটা আন্দোলনের ডাক আসে, তখন যদি একটা আন্দোলন আসে, তখন কিন্তু পরীক্ষাটা খুব ক্লোজ, হ্যাঁ প্রায় দুই সপ্তাহের মধ্যে। সো এটা কি ভালো হবে না খারাপ হবে তোমরা জানাবা। সো এখানে তারা কি বলছে আমরা একটু দেখি। দু হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থীরা তিন দফা দাবিতে আন্দোলনে যাচ্ছে। তাদের দাবি পরীক্ষার সময় পিছিয়ে দেয়া এবং বিগত বিগত ব্যাচের নিয়মে পরীক্ষা গ্রহণ এবং অকৃত কার্যকরের জন্য বিশেষ সুবিধা নিশ্চিত করা। এসব দাবির পক্ষে শিক্ষার্থীরা আগামীকাল বুধবার চার জুন সকাল দশটায় ঢাকা শাহবাগে মানববন্ধনের ঘোষণা দিয়েছে, অর্থাৎ এটা কয়েকদিন আগে। সরকারি সারদা সুন্দরী মহিলা কলেজের শিক্ষার্থী তাসনিয়া স্বর্ণা বলেন, আমরা যথেষ্ট সময় পাইনি প্রস্তুতির জন্য। দেশের রাজনৈতিক অস্থিরতা, প্রাকৃতিক দুর্যোগ, নিরাপত্তাহীনতা সব মিলে অনেক শিক্ষার্থী কলেজে যেতে পারেনি। এখন পরীক্ষা এগিয়ে নেওয়া হচ্ছে এবং নতুন নিয়মে চাপিয়ে দেওয়া হচ্ছে, যা আমাদের মানসিকভাবে বিপর্যস্ত করেছে করছে। সিলেট সরকারি মদন মোহন কলেজের শিক্ষার্থী জুয়েল আহমেদ বলেন, আমরা দীর্ঘ সময় দেশের উন্নয়নমূলক কাজে ব্যস্ত ছিলাম। সিলেটে জুন মাসে বন্যা এবং ঝড় নিয়মিত ব্যাপার, এটা কিন্তু সবচেয়ে বড় ফ্যাক্টস। তোমরা অন্য বোর্ডে যারা আছো আমি তোমাদের বিষয়টা জানি না, কিন্তু সিলেট বোর্ডে এটা খুবই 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 বড় একটা সমস্যা। হ্যাঁ মানে বন্যা লাইক সুনামগঞ্জে তো পুরো ডুবে যায়, হ্যাঁ পরীক্ষার হল টল ডুবে যায়। তো তারা কি হল ডুবে পরীক্ষা দিবে? অনেকে যারা বলতে পারো যে পরীক্ষা পিছাবে, এটা কোনো কথা? সো তুমি তো আসলে তোমার সিচুয়েশন কথা বলতেছো, আরেকজনের সিচুয়েশন তো তুমি জানো না। সো ওভারঅল চিন্তা করে কিন্তু একটা ডিসিশন নিতে হয়। এবার বিদ্যুৎ সংকট ও আবহাওয়া অবনতি, এসব কারণে পড়ালেখা মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। এখন পরীক্ষা হলে আমরা পুরো প্রস্তুতি নিয়ে অংশগ্রহণ করতে পারবো না। সো এখানে প্রস্তুতি একটা বিষয়, আমি জানি না ততটা ফ্যাক্টস হবে কি না, হতে পারে, হয়তো হবে। কিংবা এই যে বিষয়টা, এটা আমার কাছে সবচেয়ে বেশি বড় ফ্যাক্টস মনে হয়েছে তাদের আন্দোলন, মানে যে পয়েন্টটা বন্যা এবং ঝড়, এবং আরেকটা পয়েন্ট আছে সেটা হচ্ছে কোভিড নাইন্টিন, সেটা যদিও একজন মারা গেছে রিসেন্ট, আজকেই মেবি গতকালকে নিউজে দেখছিলাম, অর্থাৎ দুই দিন আগে। সো এটা যদি বাড়ে সেক্ষেত্রে কিন্তু আরেকটা ঝামেলা সৃষ্টি হতে পারে। সো এখানে হচ্ছে তিনটা দাবি। এক নম্বর দাবি হচ্ছে পরীক্ষা দুই মাস পিছিয়ে দেওয়া হোক, এটার পক্ষে কিনা তুমি জানাবা যে দাবি এক পক্ষে কিংবা বিপক্ষে। বিগত ব্যাচের নিয়ম অনুসরণ এমসিকিউ ও সিকিউ উভয় পাশে পাস মার্ক বহাল রেখে পরীক্ষা গ্রহণ, এখানে তুমি রাজি কিনা সেটা আমাকে জানাবা। অকৃত কার্যকরের জন্য বিশেষ ব্যবস্থা, সম্পূরক পরীক্ষা ও গ্রেস নাম্বার প্রদানের আর সুযোগ, সম্পূরক পরীক্ষা এবং গ্রেস নাম্বার প্রদানের সুযোগ। সো এটার তুমি সহমত কিংবা পক্ষে না বিপক্ষে সেটা আমি তোমাদের তোমরা আমাকে জানাবা। আমি ডিরেক্টলি বলছি না যে এটা এটার পক্ষে এটার পক্ষে না, এটার পক্ষে এটার পক্ষে না, বলতেছি না, তোমরা জাস্ট জানাবা। হ্যাঁ, কারণ এই কথা এখন বলতে পারছো ভাইয়া এগুলো কথা বলার দরকার কি দরকার আছে, কারণ এখন পরীক্ষার এক সপ্তাহ আগে সবাই গত ব্যাচের সাথে যেমনটা হয়েছিল তারা বোর্ডের তালা টালা ভেঙে ফেলছিল। সো এরকমটা যদি হয় সেক্ষেত্রে তো বিষয়টা আরও খারাপ দেখা যাবে না। সো আগে থেকে বুঝে বোর্ড সহ শিক্ষার্থীদেরকে বুঝতে হবে এবং যেটা সঠিক হয় আমাদের সবার জন্য ভালো হয় সেই পদক্ষেপ গ্রহণ করতে হবে। স্পেশালি আমি যেটা আমি আবারও রিপিট করছি, বন্যার যে বিষয়টা, আলটিমেটলি যদি একটা রাষ্ট্রের উন্নয়ন না হয়, সমাজের উন্নয়ন না হয়, দেশের সার্বিক ব্যবস্থার উন্নয়ন না হয়, এই এইচএসসির এ প্লাস কিংবা ভার্সিটিতে চান্স আদৌ কি কোনো ফ্যাক্টর? ওভারঅল বলতেছি, অনেক ভালো জায়গা আছে কিংবা অনেক উন্নত আছে, কিন্তু তুমি যদি বাংলাদেশের সাপেক্ষে চিন্তা করো মেজরিটি কিন্তু আমাদের অবস্থা খারাপ। কোনো কোনো গ্রাম অঞ্চলের তো অবস্থাই নেই বৃষ্টি বন্যা টন্যা হলে। ইনফ্যাক্ট জেলা শহরের অবস্থা থাকে না, অনেক জেলা শহর আছে, বিভাগীয় শহর সিলেট, সিলেটের অবস্থা নাই। ইনফ্যাক্ট ঢাকারও কিন্তু রাস্তাঘাট একবারে বাজে, জানো, একদম ডুবে যায় রাস্তা, বাসের চাকা ডুবে যায়। সো গ্রাম, উপজেলা, জেলা, বিভাগ, ইনফ্যাক্ট রাজধানী পর্যন্ত যেখানে ডুবে যাচ্ছে, এখানে এইচএসসি এ প্লাস আমি জানি না। সো যদি পরীক্ষা পিছায় হয়তো এখানে আরেক আরও সমস্যার সৃষ্টি হবে কিনা সেটাও জানি না। আমি জাস্ট তোমাদের সাথে শেয়ার করছি বিষয়টা, তোমরা তোমাদের মতামত কমেন্টে জানাবা। হয়তো দুই পক্ষে সঠিক, হয়তো দুই পক্ষেই ভুল, কোনটা সঠিক ভুল এটা আসলে আসলে স্পেসিফিকভাবে বলাটাও অনেক বড় দায়। আল্লাহ হাফিজ।